কিন্তু সাইফি ভয় পায়।
না হ্যাঁ, ঠোকরা এমনি করে একটা লাথি দিবি তোরে, বুঝছস?
থাক থাক, ও ভয় পায়। তো আমাদের যোদ্ধারা আইসা পড়ছে সবাই, মাশাল্লাহ। এরা সারাদিন বন্দি থাকে, এদেরকে ছাড়া হয় না। ওদের দুইটা বল, এই নাও তোমার একটা, এই যে তোমার এটা, তোমার এটা।
আমার বলটা দাও, এটা আমার, এটা আমার।
তা আজকে তোমরা না, এটা তোমার, ওইটা সাইফির, ক্যামেরায় রেকর্ড করা আছে।
এ সাইকেল, এটা সাইকেল, এটা সাইকেল। না না, আমারটা নতুন। না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা জানে আমাদের গোল্লায় জানে ওই ওই ওরা ওরা রে এই যে এটা রে এটা রে ওরা ঠুকরাইছে। ওর নাম গুল্লা। ও না না হ্যাঁ রে, ওরা ঠুকরাইছে।
যাই হোক, আশা করি সকলেই ভালো আছেন।
কি
আজকে আমরা আমাদের যে একটা রেড চেকার কবুতর আছে, ও একটা বাচ্চা দিছে, এটা দেখাবো আপনাদেরকে, তাই না রাইয়ান?
আমি
তো এই যে এখানে হচ্ছে আমাদের এই যে রেড চেকারটা আমরা পাইছিলাম, যেটার ভিডিও আপনারা আগে হয়তো দেখছেন।
আমি হালকা
তো ও ওর সাথে জোড়া নিছে, মিলির সাথে, এই হচ্ছে এটা। তো ওরা দুটা বাচ্চা দিছে,
বন্ধুরা, এটা বাপু দিয়েছিল দেখি আমি শিখে দিই। আই দেখছি কার তোর বাচ্চারা কিন্তু আমি ধরবো একমাত্র। সাইপি তো সাইপি ওরা ধরবো, ওরা আমি ধরবো।
ও এখানে দুটা বাচ্চা দিছে। একটা তো পুরো রেড চেকারের মতোই আছে নটটা,
হ্যাঁ হ্যাঁ
আর এটাতে হালকা রেড চেকারের ভাব আসছে।
দে দে আমার দে,
তো মাশাআল্লাহ, একটা ছোট একটা বড়। ওই বেশি খেয়ে ফেলছে আর ও একটু কম খাইছে, যার কারণে একটু গ্রোথ কম পাইছে।
ধরো
তবে
একটু ধরো না।
যেটা বোঝা যাচ্ছে যে এটা নর হবে, এটা মাদি হবে। তো রাইয়ান ধরতেছে, ধরে ফেলছে রাইয়ানে।
হ্যাঁ হ্যাঁ কিছু হুম আসো আসো।
হ্যাঁ, রাইয়ানে কয় আসো আসো। এই হচ্ছে
গেটটা লাগা দাও।
মাশাআল্লাহ, বাচ্চা সুন্দর আসছে।
হুম
ও
ওরে বাই কর। আর মা কিছু করবে না তো, তাহলে নাম্বার করতে পারবো।
এগুলা আরো কতদিন লাগবে? আরো মিনিমাম দুই সপ্তাহ লাগবে পুরোপুরি, মানে পুরো নিজে নিজে খাবার খাবে, বাইরে চলাফেরা করবে, এরকম আরো প্রায় পনেরো দিনের মতো লাগবে। ওরা এখন
তোমার উড়া উড়ার
মোটামুটি ও দাঁড়ায় গেছে, ও দাঁড়ায় গেছে, সবাই সুস্থ আছে। ওই যে হাঁটতেছে ও,
তুই তুই রাতে দাঁড়া করস।
দেখছো ও হাঁটতেছে। হ্যাঁ রাইয়ান, ও মা দুটোটাই তো হাঁটে, বাহ মাশাল্লাহ। আহ বদনাটা ডিস্টার্ব করতেছে। তোরা দুইটাই হাঁটতে পারে, এখনো খাইতে পারে না, আরো পনেরো দিন লাগবে পুরোপুরি হইতে, বুঝছো সাইফি?
খাবি না।
সাইফি ভয় পায় এগুলো। দেখি আমার কাছে দাও, এদিক দাও রাইয়ান, আমি দেই ওর হাতে দাও। তুমি দেউরাইলে তো ভয় পাবে, তুমি এদিকে নিয়ে আসো আমার কাছে, বোকা।
নাও।
আমি যাই ধরতাই না।
এই এই
পারবা, আমি ধরাই দিই, আস্তে আস্তে পারবা, আসো না। তো সাইফি ধরতে পারে না এগুলো, দেখি ট্রাই করি ও পারে কিনা ধরতে। হ্যাঁ না, তুমি হাত দাও,
পাংখা পাইয়া দিয়ালা
আমি আবার ধরছি দেখ।
দুই হাতে এইভাবে ধরো, ওই যে ওর মতো।
সারো খা তোমার ওরা সারো, আমি এমনি ধরি।
ছাড়লে ধরতে পারবা না ভাই, তোমার ইয়া ধরো, হ্যাঁ ধরো। দেন সাইফি কি ভয় পায়, রায়ানে ভয় পায় না, রায়ানে ভয় পায় না, কিন্তু সাইফি ভয় পায়।
খাবি তুই ছোট ধরে আচ্ছা ছোট না, হ্যাঁ তুই ঠোকরা এমনি করে একটা লাথি দিবি তোরে, বুঝছস?
থাক থাক, ও ভয় পায়।
না কিছু করবো না।
আসো আমরা রেখে দিই, বেশি কোনো হাতানো যাবে না, হ্যাঁ রেখে দাও।
ওকে এটা এই এই
টাইগার ধরতারি, টাইগার ধরতারি, আমি টাইগার ধরতারি,
হ্যাঁ
টাইগার ধরতারি।
আমরা ওর ওর মা চলে গেছে, ওর বাবাও এখন চলে যাবে, ওরা একটু উড়বে এখন। আর রায়ান, তোমার আরেকটা যে কবুতর আসছে, ওই যে স্প্রিং গলার, ও জোড়া নিছে দেখছো?
মুঝে দি মুঝে
ও ও হচ্ছে ও আসছিল, ওর ভিডিও আমরা দিচ্ছি আপনাদের। ও আবার জোড়া নিছে এই যে এইটার সাথে, এটা একটা দেশি দেশি কবুতর গোল্লা।
মিনি মিনি
তো ওরা আপনার ডিম দিছে
বাপু তুই টাইগার সাজবো না সরি।
না, তো ডিম দিছে আজকে সাত আট দিন হয়েছে। তো এখানে সেট আপ করার পর খারাপ না, ওরা ভালোই আছে আগের থেকে। তো এই হচ্ছে আমাদের এখানকার সেট আপ। এখন বৃষ্টি এলে একটু প্রবলেম হচ্ছে, আপনার আরো এখানে কাপড় টাপড় তেরপল দিয়ে ঢেকে দিতে হবে।
আমি টাইগার ম্যাগনেটটা বন্ধ করে ম্যাগনেট বন্ধ করে
এরা দুইটা প্রচুর দুষ্টামি করে, প্রচুর দুষ্টামি করে এরা দুইটা, শুধুই শুধুই ওরকম করে এরা। তো আমাদের যোদ্ধারা আইসা পড়ছে সবাই, মাশাল্লাহ। এরা সারাদিন বন্দি থাকে, এদেরকে ছাড়া হয় না। আপনার এই বিকালবেলা ছাড়ি, আর ছাড়ার পরে মাশাল্লাহ দিলে ওরা খুব মানে মুক্তি পাওয়ার একটা যে আনন্দ সেটা ওরা উপভোগ করে।
চেয়ারে বসতে আবার
ওদেরকে না ছাড়ার কিছু কারণ আছে, রিজন আছে। সেটা হচ্ছে ওরা গাছ নষ্ট করে ফেলে। যেমন এই যে দেখেন এই গাছটাকে ওরা কি করছে, এই যে এই গাছটাকে ওরা একবারে সবগুলো পাতা এরকম করে ফেলছে। আর আরেকটা ভয় থাকে, সেটা হচ্ছে আমাদের এই সাইড দিয়ে পইরা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই যে এখান দিয়ে একটা দেশি মুরগি পইরা গেছে কিছুদিন আগে, এই জন্য আরো ছাড়ি না। ওই যে সারা প্রত্যেকটা দিনই রাইয়ান এরকম করবে। ওর কালুটাকে ওর পছন্দ বেশি
সাইপি সাইপি
রাইয়ানের।
এটা আমার আর তোমার আমার এটা ভালো লাগে।
আমারও
এটা তোমার ভালো লাগে, লেগে তো তুমি ধরতে পারো না, এই জন্যই তো তুমি ধরতে পারো না।
তুমি তোমার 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 পছন্দের নরম এটা আমি ধরতারি।
ধরো দেখি, ধরো,
ওকে দিছি তারে দো
তোমার তোমার আরে মাটিতে বোয়া দি
হ্যাঁ ধরো দেখি,
হাজারা
আর তোমার তোমার রান্না ধরে দিতে পারতারি। তোমার এটা নাকি দিও না
ওই দাদা
কি
কালু মামা
কই ধরো, পারো না,
আরে ধরতারি।
ধরো দেখি আমি, ধরো।
ভাইয়া এসে ওই ওই সাইপি সাইপি ভাইয়া কি করছে?
সাইফি ভয় পায়,
আর আর আরে বুয়া বুয়া
আমার না কাবাডি খেলো না, আজ কাবাডি খেলি। হ্যালো, আমি কাবাডি খেলতেছি।
কই ধরো।
কাবাডি কাবাডি খেলতেছি।
তো যাই হোক, সাইফি ধরতে পারে না। না সাইফি, ওরা মুরগির লগে কাবাডি খেলে, কথা বুঝছেন নি?
আরে না
কারবারটা দেখছেন। ওদিকে হচ্ছে আপনার খাবার দেওয়া আছে কিছু, এগুলো ওরা খাইতেছে। পোলাও পাত্রে,
পোলাও খাইতেছে, গোল দিয়ে পোলাও।
এ এইগুলো আর হরান করো না।
আর ভাই এটা কি খারাপ শিক্ষা গেছে, সুরা পেড়াতে খারাপ শিক্ষা গেছে।
ওই দেখেন কি খাও,
কো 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 হ্যাঁ
কোক, এটার নাম কোক না মজু?
মজু
কি খাও?
কো মজু
মজু। এলে চা খাও, দুষ্ট পোলা পাইন।
চা চা সারে
রায়ানে তো দেখেন গরমে পুরা প্যান্ট শার্ট খুললেই লাইছে ন্যাংটা।
গেঞ্জি পরছি।
আর সাইফি, সাইফি আজকে শুক্রবার দাওয়াত খাইতে আইছে না রে,
ভাই আর তোমার আজকে যেতাম বিকেলবেলা
আজকে যাই ওরা স্পেশাল ভাবে দাওয়াত খাইতে আসছে না রে।
এই যে ছাত্রলীগ ভাই, আমরা কেমন লাগতেছে? মজা লাগতেছে না?
তো
ছাত্রলীগ বানাই দিছে আমার এটা।
আমাদের
হুম
এই যে ফাইনালি এই জায়গাটা এখন অনেক ভালো লাগতেছে। এই জায়গাটা একটা খাঁচা ছিল কবুতরের, ওটা আমরা সরাই ফেলছি। এখন এই জায়গাটা অনেক সুন্দর হয়েছে।
ভাই আমরা ভাই আমরা উঁচু একটা যা।
এখানে বসে বসে এখন তোমরা চা খাও, কফি খাও না? আগে এখানে বসা যেত? যাইতো না।
এটা হলো একটা কদম ফুল। আর এই কদম ফুল দিয়ে একটা বল বানানো যায় না?
কদম
কদম ফুল দিয়ে একটা বল বানান যায়, সেইটা কিভাবে বলো?
আজকে আর এগুলো আমরা কি করবো জানো? কাল্লু দে, এই যে এটি মাথায় দিব, মাথায়
আই দেখ এটা কেমন সুন্দর লাগে।
কদম ফুল দিয়ে কিভাবে বল বানাইছো তুমি?
এই যে এটা ধর দি, ধর দি এটা।
সিরা সিরা।
দেখি তোমার বলটা।
ওরে বাবা রে,
রায়ান,
তোমার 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 যে আমরা ফাঁক করা দাও।
রায়ানের বলটা দেখি আমি,
এই যে
দেখি হাতে দাও।
হুম হুম হ্যাঁ
ও ও ও এটা হচ্ছে কদম ফুলের বল, এটা রায়ানে বানাইছে।
তাহলে দেখেন
আর এই সাইফিয়ে, এই সাইফিটা কদম ফুল বানাইতেছে বল।
সাইকেল বানাইছে,
হ্যাঁ, ফুল পাইছো কই?
হাতে জেল।
ওরে বাবা, হাতি ঝিল গেছো গা ফুল আনতে? কেডা কেডা?
ফুচকা, চট আইসক্রিম খাইতে, আবার আবার আইসক্রিম খাইছি।
দেখছেন দেখছেন, ওরা আমার রাইখা হাতির ঝিল যা কত কিছু খেয়েছে। হ্যাঁ, আবার একটা কদম ফুলের বলও নিয়ে আইছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা তোমার গিফট।
আমার গিফট।
হ্যাঁ,
তোমরা আইসক্রিম মজা খাইয়ে আইসা আমাকে কদম ফুলের গিল দিছ।
এই তোমার সরকারি, তো তোমার সরকারি সাড়ে সাতটা
দেখো মুরগি আসছে কি করে এই দেখেন। না মুরগি, মুরগি মনে করছে লাড্ডু। নাও মুরগি, নাও
এই লাড্ডু, লাড্ডু দাও, লাড্ডু।
মুরগি,
দৌড় বাড়ার মতো তোমার আপনি স্বাগতম করার লাগবো। ছাত্র ছাত্র ছাত্র
এই যে মুরগি,
বাবারে,
এই যে ও লাভ দিবে, লাভ দিবে, দাও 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 দাও। তো তোমাদের বল বানানো কমপ্লিট। দেখি দাও বল দুইটা দাও আমার কাছে দাও। ওকে, আর দুইটা বল এই নাও, তোমার একটা, এই যে
আমার বলটা দাও।
এটা আমার, এটা আমার।
তোমার এটা, তোমার এটা। তা আজকে তোমরা না, এটা তোমার,
এটা সাইকেল, এটা সাইকেল, এটা সাইকেল।
না না, আমারটা নতুন।
ওইটা সাইফির, ক্যামেরায় রেকর্ড করা আছে।
না,
তোমার রেকর্ড আছে,
জানি জানি
তো যাই হোক রাইয়ান, আজকে সন্ধ্যা হয়ে গেছে,
তোমার রেকর্ড আছে।
হ্যাঁ, দাঁড়া একটু দাঁড়া।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।